বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। দেশি ড্রেস হাব থেকে আপুরা আপনাদের জন্য নিয়ে আসলাম ঈদুল আজহার কিছু নতুন কালেকশন। এগুলো হচ্ছে কারচুপি কাজ, হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের উপরে কারচুপির কাজ করা, হ্যাঁ, অনেক সুন্দর কালেকশন আলহামদুলিল্লাহ। যারা সুতি লাভার, যারা কটন পছন্দ করেন, এগুলো হচ্ছে একদম হান্ড্রেড পার্সেন্ট সুতি, হান্ড্রেড পার্সেন্ট কটন। হ্যাঁ, এখানে চারটা কালার হবে একই ডিজাইনের, অতএব একটা ডিজাইন আমি ভালো করে ডিটেলসে বুঝিয়ে দেবো, বাকিগুলি দ্রুত দেখিয়ে দেবো। সবাই ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন এবং ভিডিওটা শেয়ার করে রাখবেন, তাহলে নেক্সট টাইম দেখে আবার অর্ডার করতে পারবেন। অতএব ফার্স্ট ফার্স্ট আপনারা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দিবেন, হ্যাঁ, আর ভিডিওটা শেয়ার করে দিবেন এবং আমাদের পেজে লাইক দিয়ে রাখবেন, যাতে আমাদের ঈদের এখন থেকে নতুন কালেকশন এসে পড়েছে, একটা একটা করে দিব, আপনাকে সবাই নোটিফিকেশন পেয়ে যাবেন আমাদের পেজে লাইক দিয়ে রাখলে। হ্যাঁ, এই হচ্ছে ড্রেসটার একটা ক্যাটালগ, প্রত্যেকটা ড্রেসের সাথে এরকম একটা ক্যাটালগ পেয়ে যাবেন ড্রেসের। হ্যাঁ, এই ক্যাটালগটা দেখিয়ে দিলাম। এখন হচ্ছে ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে ড্রেসটা হবে, একদম হান্ড্রেড পার্সেন্ট সুতি এবং হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি হবে। হ্যাঁ, সি গ্রিন কালারের মধ্যে হবে, একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে কারচুপি কাজ করা। হ্যাঁ, এই গলার পোর্শনটা একদম নেকের পোর্শনটা, এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, নেকের পোর্শনটা গলা করা একদম সুন্দর করে দেখেন, এম্ব্রয়ডারি এবং সিকোয়েন্স ওয়ার্ক করা, এম্ব্রয়ডারি এবং সিকোয়েন্স ওয়ার্ক করা। দেখেন যেই কালার কাপড় ঠিক সেই কালার সুতা দিয়ে এবং সিকোয়েন্স দিয়ে করা, অনেক সুন্দর করে যে গলার নেকের পোর্শনটা করা আছে একদম। হ্যাঁ, এই হচ্ছে সামনের ফ্রন্ট পার্টের একদম গলার অংশটা করা এবং বাকি ড্রেসটা পুরাটাই হচ্ছে কি থাকবে, একদম ডিজিটাল প্রিন্ট করা থাকবে। যারা কটন লাভার, যারা সুতি পছন্দ করেন, সুতির মধ্যে যারা পার্টি ওয়্যার হিসাবে কিছু চান, তাদের জন্য এগুলি একদম বেস্ট কালেকশন। যে কাউকে গিফট করতে পারবেন এবং নিজেরাও এবার গরমে ঈদের মধ্যে সুন্দর করে আরামদায়কভাবে পরতে পারবেন। হ্যাঁ, এই হচ্ছে দেখেন একদম ডিজিটাল প্রিন্ট করে কত সুন্দর করে প্রিন্টটা করা আছে, একদম একদম সফট একটা কাপড়ের উপরে হান্ড্রেড পার্সেন্ট সুতি। আর নিচে এই যে দেখেন নিচের প্যানেলটা একদম সুন্দর করে কাটওয়ার্ক করা এবং এম্ব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা, একদম পুরা নিচের প্যানেলটাই। এই যে ড্রেসের ফ্রন্ট পার্টের নিচের প্যানেলটাই একদম এম্ব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা এবং কাটওয়ার্ক করা, দেখছেন অনেক সুন্দর মাশাআল্লাহ, দেখার মতন ড্রেসগুলো, একদম পুরা ড্রেসগুলো সেম স্টিচ করা আছে। হ্যাঁ, যার যার সাইজ মতন শুধু জাস্ট টেলারকে দিয়ে সেলাই করায় নেবেন। এই হচ্ছে স্লিভসের অংশটা, এই ফুল স্লিভস দেওয়া আছে একদম। এই হচ্ছে স্লিভসের অংশটা, স্লিভসে শুধুমাত্র ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এই হচ্ছে স্লিভসটা, ব্যাক পার্টও শুধুমাত্র ডিজিটাল প্রিন্ট করা থাকবে। হ্যাঁ, ড্রেসের লং হয়ে যাবে সাতচল্লিশ ইঞ্চি, বডি একদম ফ্রি সাইজ, ষাটের মতন বডি আছে, যার যার সাইজ অনুযায়ী তৈরি করে নিতে পারবেন। এই হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা শুধুমাত্র ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এই হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা শুধুমাত্র ডিজিটাল প্রিন্ট করা থাকবে। আর ব্যাক পার্টের পেছনে এইরকম একটা এক কালার কাপড় দিয়ে একটা প্যানেল করা আছে। এই হচ্ছে পেছনের অংশটা, ব্যাক মানে ব্যাক পার্টের নিচের অংশটা, এটা একদম নিচের প্যানেলটা। হ্যাঁ, এই হচ্ছে ড্রেসটা। এখন দেখিয়ে দেবো ড্রেসের সালোয়ারটা এবং ওড়নাটা।
এই হচ্ছে সালোয়ারটা, দেখেন কত সুন্দর, একদম হান্ড্রেড পার্সেন্ট সুতি, একদম লাক্সারি একটা কাপড়। হ্যাঁ, কোয়ালিটি একদম আড়াই গজ সালোয়ারের কাপড় আছে, হান্ড্রেড পার্সেন্ট সুতি একদম। হ্যাঁ, এই হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর এরপর হচ্ছে দোপাট্টাটা, এই হচ্ছে ওড়নাটা। ওড়নাটা ডিজি শুধুমাত্র ডিজিটাল প্রিন্ট করা থাকবে এবং পাঁচ হাত লম্বা একটা বড় দোপাট্টা নামাজি ওড়না থাকবে। এই যে পাঁচ হাত লম্বা একদম নামাজি ওড়না এবং অনেক চওড়া ওড়নাগুলো, এত সফট যে মনেই হবে না গায়ে একটা ওড়না বা গায়ে আছে, এত সফট আর এত সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট করা। কালার কম্বিনেশনগুলো দেখেন কত সুন্দর। হ্যাঁ, অনেক সফট একটা কোয়ালিটিফুল কাপড়, একদম হান্ড্রেড পারসেন্ট কালার এবং হান্ড্রেড পারসেন্ট কাপড়ের গ্যারান্টি থাকবে। হ্যাঁ, অনেক সুন্দর, যে কোনো জায়গায় এই গরমে পরে যাওয়ার মতন, এই ঈদে খুব আরামদায়কভাবে এই ড্রেসগুলো পরতে পারবেন, যা কেউ যা মানে যে যারই ইচ্ছা গিফট করতে পারবেন, অনেক সুন্দর একদম ড্রেসগুলো। হ্যাঁ, school, college, varsity, office going আপুরা যে কেউ এগুলো নিয়ে পরতে পারবেন এবং অনেক সুন্দর। এরপর নেক্সট কালারগুলো দেখিয়ে দিচ্ছি, শুধু ফার্স্ট ফার্স্ট দেখিয়ে দেবো, ধৈর্য ধরে ভিডিওটা দেখলে ধন্যবাদ। কালে কালারগুলো সবগুলো সুন্দর করে বুঝতে পারবেন এবং দেখতে পারবেন, দেখে শুনে বুঝে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। অনেক ফার্স্ট ফার্স্ট অর্ডার কনফার্ম করবেন। হ্যাঁ, কোয়ান্টিটি খুব কম আছে, যাতে ফার্স্ট ফার্স্ট অর্ডার করবেন, পরে কিন্তু নাহলে সোল্ড আউট বলা লাগবে আমাদের। এই হচ্ছে নেক্সট কালারটা, এটা হচ্ছে একটা ই মানে কি বলবো অরেঞ্জ অরেঞ্জ একটা সুন্দর মানে গোল্ডেন টাইপের একটা কালার, খুবই সুন্দর। হ্যাঁ, শেডের মধ্যে কিন্তু, হ্যাঁ কালারগুলি কিন্তু একটু শেড। এই যে নেকের প্রসঙ্গে কিন্তু কাজটা সেম কাজ, সেম ডিজাইন, সেম সব থাকবে প্রিন্ট, শুধু জাস্ট কালারটা চেঞ্জ থাকবে, শুধু জাস্ট কালারটা চেঞ্জ থাকবে। হ্যাঁ, আর আমি কিন্তু বারবারই বলে দিচ্ছি সব কিছু সেম থাকবে। এই যে স্লিভসের অংশ, হ্যাঁ সব কিছু সেম থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ থাকবে। এই হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টে শুধুমাত্র ডিজিটাল প্রিন্ট করা থাকবে, আর ব্যাক পার্টের নিচের প্যানেলে এরকম একটা কাপড় দিয়ে পাইপিং করা আছে, যে প্যানেল করা আছে। হ্যাঁ, এই হচ্ছে ড্রেসটা। আর এরপর হচ্ছে দেখিয়ে দেব ড্রেসের ওড়নাটা এবং সালোয়ারটা। এই হচ্ছে ড্রেসের ওড়নাটা আর এই হচ্ছে এটার সালোয়ারটা, এই হচ্ছে সালোয়ারটা। হ্যাঁ, এই হচ্ছে এটার ওড়নাটা, ওড়নাটাও সেম থাকবে, জাস্ট কালারটা শুধু চেঞ্জ হবে, ওই একই ডিজাইন সব কিছু একই থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ আসবে। এই হচ্ছে এটার ওড়নাটা। হ্যাঁ, অনেক বড় একটা নামাজি দোপাট্টা, অনেক চওড়া, হ্যাঁ অনেক সুন্দর হবে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আর আমরা খুব দ্রুত ফার্স্ট অর্ডার করবেন। আর আমরা কিন্তু হোম ক্যাশ অন ডেলিভারিতে হোম হোম সার্ভিস দিয়ে থাকি, হোম ডেলিভারি দিয়ে থাকি পাঠাও কুরিয়ারের মাধ্যমে। অতএব বুঝে শুনে শতভাগ নিশ্চিত হয়ে অর্ডারটা কনফার্ম করবেন। হ্যাঁ, এই হচ্ছে নেক্সট কালারটা। আর ঢাকার ভিতর ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। ক্যাশ অন ডেলিভারিতে হোম হোম ডেলিভারি দিব পাঠাও কুরিয়ারের মাধ্যমে। অতএব বারবার বলতেছি আপুরা বুঝে শুনে নিশ্চিত হয়ে অর্ডার কনফার্ম করবেন। হুম, এই হচ্ছে নেক্সট কালারটা। নেক্সট কালারটা হচ্ছে সেদ্ধ জলপাই কালার, একটা সেদ্ধ সেদ্ধ একটা জলপাই কালার শেডের মধ্যে হবে, সাথে কফি কম্বিনেশন আছে। হ্যাঁ, এই যে একটা শেড শেড, এই যে জলপাই কফির একটা শেড শেড ভাব আছে ড্রেসটার মধ্যে, আর হোয়াইট একটা প্রিন্ট করা আছে। হ্যাঁ, আর এই হচ্ছে নেকের পোর্শনে কিন্তু সেম থাকবে, এমব্রয়ডারি করা সুতা এবং সিকোয়েন্স দিয়ে এমব্রয়ডারি করা থাকবে গলার পোর্শনটা। আর পুরো ড্রেসটাই থাকবে এরকম প্রিন্ট করা, ডিজিটাল প্রিন্ট করা। আর এই যে নিচের প্যানেলটা এরকম কাটওয়ার্ক করা এবং সুতা এবং সিকোয়েন্স দিয়ে এমব্রয়ডারি করা থাকবে। এই হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট। এরপর হচ্ছে ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি। ব্যাক পার্টটা শুধুমাত্র ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এই হচ্ছে ব্যাক পার্টটা। আর এই হচ্ছে স্লিভসের অংশটা, স্লিভসটাও ফুল হাতা থাকবে, একদম ফুল হাতা। এই হচ্ছে স্লিভসটা, যার যার সাইজ অনুযায়ী শুধু জাস্ট টেলারকে দিয়ে সেলাই করে নেবেন। হ্যাঁ, একদম সেমি স্টিচ করা আছে, শুধু সাইজ অনুযায়ী করায় নিলেই হবে। আর এই হচ্ছে সালোয়ারটা, আর এই হচ্ছে এটার দোপাট্টাটা। আর খুলে দেখাবো না, সেম জিনিস, জাস্ট শুধু কালারটা চেঞ্জ থাকবে। ডিজাইন থেকে শুরু করে ওড়না পাঁচ হাতে নামাজি ওড়না, হ্যাঁ, শুধু জাস্ট ডিজাইনটা চেঞ্জ থাকবে। যার যেই কালারটা পছন্দ ফার্স্ট ফার্স্ট অর্ডারটা কনফার্ম করে নেবেন। তারপর নেক্সট যেই কালারটা, একদম লাস্ট কালারটা, এটা হচ্ছে একটা মেরুন কালার, ডিপ একটা মেরুন কালার, ডিপ একটা মেরুন কালার। হ্যাঁ, এই হচ্ছে ডিপ একটা মেরুন কালার। এই ড্রেসটা অনেক সুন্দর মাশাআল্লাহ, দেখার মতন। হুম, এই হচ্ছে এই হচ্ছে ড্রেসের গলায় যে কাজটা থাকবে, এই যে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা। আর হে পুরো ড্রেসটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা। আর এই হচ্ছে নিচের প্যানেলটা, এই হচ্ছে নিচের প্যানেলটা এমব্রয়ডারি এবং এমব্রয়ডারি এবং কাটওয়ার্ক করা থাকবে জরি দিয়ে, সিকোয়েন্স এবং সুতা দিয়ে। এই হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা, শুধু ডিজিটাল প্রিন্ট করা থাকবে ব্যাক পার্টটা। হুম, আর এই হচ্ছে ফুল স্লিভস থাকবে হাতাটা। আর এই হচ্ছে এখন দেখিয়ে দেব ড্রেসের সালোয়ার এবং ওড়নাটা। যার যেটা ভালো লাগবে ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দেবেন, সম্পূর্ণ নাম, ঠিকানা, মোবাইল নাম্বার সহ। এই যে সালোয়ারটা আর এই হচ্ছে এটার ওড়নাটা। অতএব সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।